হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নারকোল দিয়ে মোচার ঘন্ট। সাবেকি পদ্ধতিতে একেবারে নিরামিষ রূপে তোমাদের কাছে পরিবেশন করতে চলেছি। তাহলে চলো শুরু করি। একটা গোটা মোচাকে কেটে এক চামচ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। একটা মাঝারি সাইজের আলুকে ছোট টুকরো করে কেটে রেখেছি। কড়াইতে তিন চামচ সর্ষের তেল নিলাম। এবার আলুর টুকরোগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখলাম। তেলের মধ্যে এক চামচ গোটা সাদা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে এক চামচ আদা বাটা দিয়ে এক মিনিট কষিয়ে নিচ্ছি। এবার এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আরও এক মিনিট কষিয়ে নিচ্ছি। সব মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ মোচাটা মশলাগুলোর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর ভাজা আলুটা দিয়ে আরও এক মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এবার দুটো কাঁচা লঙ্কা দিলাম আর এক চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নিচ্ছি। এখানে অন্য কোনো জল দেওয়া যাবে না, মোচা থেকে যে জলটা বেরোবে সেই জলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার নারকোল কোড়া ওপর থেকে দিয়ে ভালো করে নেড়ে এক চামচ ঘি দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। গরম গরম ভাত কিংবা রুটির সাথে এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।